বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
আপনার এলাকায় হরিরামপুর হাজী এলাহি বকশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি চলছে।
হরিরামপুর হাজী ইলাহি বকশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সম্পূর্ণ প্রাইভেট সিস্টেমে স্পেশাল ব্যাচে পাঁচ বছর বয়সী শিশুদের প্রাক প্রাথমিক শ্রেণীতে সীমিত আসনে ভর্তি চলছে।
হরিরামপুর হাজী এলাহি বকশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণীর স্পেশাল ব্যাচের বৈশিষ্ট্যসমূহ:
প্রতি ব্যাচে শিক্ষার্থী সংখ্যা মাত্র বারো জন।
দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা শ্রেণী পাঠদানের ব্যবস্থা রয়েছে।
প্রজেক্টরের মাধ্যমে শ্রেণী পাঠদানের ব্যবস্থা রয়েছে।
দুর্বল শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা রয়েছে।
নিয়মিত হোম ভিজিট করা হয়।
ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করে দেয়া হয়।
কোনো প্রকার শারীরিক শাস্তি দেয়া হয় না।
পরিচ্ছন্ন খেলার মাঠ রয়েছে। হেসে খেলে শেখানোই আমাদের মূল লক্ষ্য।
রয়েছে শিশুবান্ধব পরিবেশ, ধর্মীয় শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ সহ গরিব মেধাবী শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা হয় না, এই ধারণা আর না।
এই ধারণা পাল্টে দিতে আমরা আছি আপনাদের পাশে। আসুন, দেখুন, তারপর বিশ্বাস করুন।
সন্তান আপনার, আপনার সন্তানের মেধাকে বিকশিত করার দায়িত্ব নিতে চাই হরিরামপুর হাজী ইলাহি বকশ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হরিরামপুর হাজী এলাহি বকশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্পেশাল ব্যাচে ভর্তি শুরু আগামী এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং থেকে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং এবং ক্লাস শুরু এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং।
ভর্তির বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হরিরামপুর হাজী ইলাহি বকশ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হরিরামপুর হাজী এলাহি বকশ সরকারি প্রাথমিক বিদ্যালয় সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত অফিস কক্ষ।